এই বাস্তা দে, বাস্তা দে।
না না না, ও- ওই গাছের পেঁপে বড় আছে, ওই গাছে চলো, ওই গাছে চলো।
তাহলে আয় আয়, এগিয়ে আয়।
ভাই, দেখেছেন ওই গাছের পেঁপে ছোট ছিল, আপনি তো ওই গাছের পেঁপে ছিটতে যাচ্ছিলেন, দেখেন এই গাছের পেঁপে কত বড়।
চুরির জিনিস কত বাঁচতে গেলে হয়, বড় ছোট দেখতে গেলে হয় নাকি?
তার তারপরে আমাকে তো বাজারে বেচতে হবে, সেই হিসাবে নিতে হবে নাকি?
ধর ধর ধর, বাস্তা ধর, বাস্তা ধর।
এই খবরদার, ওখানেই দাঁড়াও। তোমরা গাছের গোড়ায় কি করছো? এদিক সরে এসো, এদিক সরে এসো।
না, ওই গাছের গোড়ায় ঘাস হয়েছে তাই যে তুলে দিচ্ছি, না এই গাছটা যে মরে যাবে না।
তো তোমরা যে ঘাস নিড়ে দিয়ে গেছো, কার ভুঁইতে ঘাস নিড়ে দিয়ে গেছো?
এই তুই ক, তোর আত্মীয় হয় না? ক, এই ভুয়ালা তোর আত্মীয় হয় না?
হ্যাঁ হ্যাঁ, আমার আত্মীয় হয় তো।
তোমার কেরাম আত্মীয় হয় গো ভুইয়ালা?
ভাই কিরাম আত্মীয় ভাই, কিরাম আত্মীয় হয়?
ওই যে তাওই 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 তাওই।
কার তা ওই তা ওই নাম কি গো?
তার নাম কি, তার নাম কি?
বাসের বাসের।
কোন বাসের?
কোন বাসের, কোন বাসের ভাই নাম?
ওই আছে পশ্চিম পাড়ায়, আবার নেই।
এই পশ্চিম পাড়ায় তো আমার জানা মতে কোনো বাসের নেই। সত্যি করে ক বলো, তোরা কার ভুইতে পেপো ছিড়তে আইছিস?
ভাই কার বইতে, কার বইতে?
ওই ছিল, এখন নেই, মরে গিয়েছে।
পশ্চিম পাড়ায় তো বাসের বলে কেউ নেই, আর আমার জানা মতে ঠাকুর ঠুকুর তো পশ্চিম পাড়ায় কেউ মরিও নি। এই সত্যি করে ক বলো, তোরা এখানে কি করছিলি?
ভাই তোমার আত্মীয় তুমি বোঝো, আমি ভাই চলে গেলাম।
ভাই ছিল, মরে গিয়েছে যে কলাম, ওই গাড়ি অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে। তাহলে কত বড় জাইরো জাইরো না হলে এরকম কাজ কেউ করে? আমার এখানে একলা ফেলেছে চলে গিয়েছে। দাঁড়ারে শালা, আমি এসে নি, তারপরে তো দেখছি। ও ও ভাই, ও ছিল ছিল, তুমি বুঝবে। এই পেঁপে গাছের গোড়ায় এই যে কত ঘাস হয়েছে, এই ঘাস সাফ করছিলাম, এই যে পাতা পোকায় খেয়ে যাচ্ছে, এ সাফ করছিলাম। এ মরে যাবে না এই গাছ? এই গাছে কত ঠিক পেঁপেও দেবে। এই গাছ যদি না বাঁচে তাহলে কি করে দেবে? তাই আমি একটু ঠিক করে দিচ্ছিলাম।
এ মনি, তুই দাঁড়া দাঁড়া আসতে। তুই যে এই গাছের এত উপকার করছিস, এ গাছ পরিষ্কার করার জন্য তো ভুঁই পরিষ্কার করার জন্য আমি জানিনি। আর তোর এই কাজ করতে গেছিস রে, ভুঁই তো আমার। আরে সত্যি করে ক বলো, তোরা দুইজন আমার এই পেঁপো গাছের গোড়ায় কি করছিলি? তা না হলে কিন্তু তোদের খবর খারাপ আছে।
মানুষের উপকার করলে তো মানুষ মনে রাখে না, মানুষের উপকার করা আজকে তো আর পুরো বাদ। আমি ঘাস কাটতে আইছি, ভুল করে খালি কাঁচিটা বাড়িতে নিয়ে আসছি, মনে নেই। কাঁচিটা নিয়ে আসি, তারপর ঘাস গুন কাটপানে।
এই দাঁড়া, এই দাঁড়া, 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 এই চলে গেল।
বাবা দৌড় মারল, আমি তো ধরতে পারলাম না, কিন্তু আমি চিনে ফেল দিয়েছি। এখন যেয়ে ওর ভাইরও ডাকবো, চেয়ারম্যান মেম্বার দুটোরই ডাকবো। আমার এই পেপার চুরি সালিশ আজকে না করলি আমার দম নেই। বাবা বাবা কতদূর হেঁটে যে আমার ভাব ধরে গিয়েছে, আর তো বেঁচে থাকা বড় দায়। দে দেখি আমি যে ওর ভাই কন্যা আমি একটু খুঁজে নিয়ে আসি, যেহেতু সালিশ ডাকতে হবে।
এলাকা তো আর ঠিক নেই, শুনলাম ওই সবজি নিবো বলে আব্দুলের সাথে বেরিয়ে গিয়েছে। তা চেয়ারম্যান খোঁজ খবর রেখেছো কিছু?
ও চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
সত্যি আমার ওই ভুইতে ফিরাই ফিরাই বিপদ চুরি করছে ওই বারেক আর তারেক।
হ্যাঁ আচ্ছা
এখন সালিশ করতে হবে। আমি বইতে গেলাম, ওকে হাতে নাতে ধরে ফেলেছি। তা আপনি সালিশের ময়দানে চলে আসেন, আর মেম্বার তো ওই পাড়ার ব্যাপার না, মেম্বারটাকে সাথে করে নিয়ে আসেন। আমি হচ্ছে তারেক আর বারেকের ভাই ডেকে নিয়ে সালিশের মাঠে হাজির হচ্ছে, আপনি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি, যাও লোকজন এক জায়গায় করো, আমরা চলে আসছি।
চেয়ারম্যান, সালিশ যেন আমার পক্ষে থাকে।
আচ্ছা ঠিক আছে, থাকবে না থাকবে না, কিছু ব্যবস্থা আছে?
আচ্ছা হ্যাঁ, মুরগি বাড়ি করছি যাইয়ে মুরগি মারতি, সালিশ যেমনি যাক আমার পক্ষে যেন আসে।
আচ্ছা ঠিক আছে, যাবেন যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। বলছে পোল্ট্রি মোল্ট্রি না, ওই একটু রাজহাঁস আর বাড়িওয়ালার কেনে ওই নাইকেল যে রাঁধছি কষিয়ে, আমি আর চেয়ারম্যান একটু খাবার নালিশ তোমার পক্ষেই যাবে না, যাও চলে যাও।
আচ্ছা, যেই না শালা চেয়ারম্যান মেম্বার সালিশ করার খোঁজ নেবার রাজহাঁস আর নারকেল দিয়ে, বাহ বাহ। এজন্য আমার এই পাঁচশো টাকার পেপার সালিশ করতে দিয়ে পনেরোশো টাকার রাজহাঁসই কি বাস যায় এখন?
তাহলে চোর কি এরা দুইজন? এরা দুইজন চোর? হ্যাঁ এরা দুইজন নাকি চোর?
এখন তো আমি শিওর জানি না, এখন শুনে দেখো চেয়ার চোর কি রায় নাকি।
এই এরা কি সেই পেপার চোর নাকি?
চুরি করলাম কখন? গেলাম ভুইতে, চোর বলে সালিশ ডেকেছে। চুরি ছিঁড়েছি নাকি? আমি ছিঁড়তে গেলাম, আমরা কি ছিঁড়েছি?
মাতব্বর সাহেব,
কে?
দেশে এত জিনিস থাকতে আপনার ভাই ভাগার এই বুঝি এই পেপো চুরি করেছে, এই বিচার কেউ করে আজকাল? সাত আট গ্রামের বিচার করে বেড়ায় আমরা। আপনি আমাকে সাথে থাকেন সব সময়, আমি থাকি, মেম্বার সাহেব থাকে, আপনি থাকেন। আর এই আপনার ভাই ভাগার এই সামান্য পাইপো চুরি করেছে, এর বিচার আমি করতে পারছি না মাতব্বর। আপনার ভাই ভাগার বিচারটা আপনার উপরে ছেড়ে দিলাম, আমরা আছি পাশে থাকছি, সমস্যা নেই।
চেয়ারম্যান আমার কাছে খুর বেড়েছে,
হ্যাঁ একটু বসেন, বিষয়টা সমস্যা নেই, দেখছে তার ভাই ভাগা যেহেতু দেখছে বিষয়টা। আপনি একটু ঠান্ডা হন, ঠান্ডা হন।
মনে করলাম খুর বের করবো।
চেয়ারম্যান সাহেব, বিচারটা আমার কাছে ছেড়ে দিলেন।
হ্যাঁ আপনিই করেন, আপনার ভাই ভাগা বিচারটা আপনিই করেন।
আমার ভাই ভাগার আমি বিচার করব।
হ্যাঁ হ্যাঁ আপনি করেন।
না, আমি বিচার করলে আবার কিরকম হয়ে যায়, আপনারা করেন। আমি যেহেতু পাঁচ সাত গ্রামের বিচার করেছি আপনাকে সাথে থেকে, এটা আপনারা আমার ভাই বিচার আপনারাই করেন। কারণ আমি বিচার করতে গেলে আপনারা হয়তো ভিতরে অনেক ক্ষোভ থাকতে পারে যে ওর নিজের ভাই বলে সেভাবে বিচার করলেন, আপনারাই করেন।
না না সমস্যা নেই, ঘটনা হচ্ছে যে আমাদের ওসব কোনো ই নেই, আপনার যেহেতু ভাই ভাগার ঘটনা আছে বিচারটা আপনিই করেন, অসুবিধা নেই, আমরা ওসব কিছু মনে করবো না, বোঝেন না।
দেখেছিস মেম্বার রয়েছে পালিয়ে চলে
আপনার আপনি আপনার কায়দায় একটু বিষয়টা দেখেন, সমস্যা নেই।
তাহলে কি বিচার আমারই করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ আপনি করেন, আমরা আছি তো, সমস্যা নেই।
আচ্ছা বিচার আমি করছি। এই তোদের জন্য কি মান সম্মানটা আমার থাকবে না? আমি যে চেয়ার- এই গ্রামে একটা মাতুব্বর, তা তোরা কি আমার সেই মান সম্মানটুকু রাখবি না?
বড় ভাই মানুষ, ও কথা কইও না। মান সম্মানে কি করেছি আমরা? খালি একটু পেঁপে গাছের গুড়াইয়ে গিয়েছি, তাছাড়া তো আর কিছু করিনি। ছিঁড়ি তো নি, হাতে নাই দিলাম।
না এই যে বিচার ডেকেছে, তোরা বলে পেপার চুরি করেছিস, আর তোকে তো হাতে নাতে ধরেছে, এই জন্য তো আমার ডেকেছে।
ওই যে প্রতিদিন রাজহাঁস গাছের নারকেল নিয়ে যে দিই, তুমিই তো খাও। পেঁপে নিয়ে গিয়েছি, খাইয়েছ এখনো?
ও এর ভেতর আমারও ভরে দিলে।
মাতুব্বার, তাহলে চেয়ারম্যান সাহেব বিচার শুরু করো। আমার ওই নিচে বসে থাকতে মজা লেগে যাচ্ছিল, ভালোই হইলো, জায়গাটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। তাহলে বিচার করো।
সব কথা কি সব জায়গায় চলে? মানুষের মধ্যে কি বলার দরকার ছিল? এই গাছেতে লাভ
না না, ও মায়ের খাওয়ার জন্য আমি লাভতে পারবো না, আমি আছি ভালোই আছি,
না, তোর মারবো না, তুই লাভ
বুঝো কিন্তু।
বুঝেছি, তুই লাভ। আয়।
ঠিক ঠিক।
সেই সেই রাজহাঁসের কি খবর? নাইকেল তো রাইন্দেছে, রাইন্দেছে তো
কি খাওয়া আবার কদিন একটু।
রাজহাঁস বিচার তুমি বুঝলে না, তোমার পক্ষে গেল কি করতে হতো চেয়ারম্যানের আগে করেছিলাম, তুমি বোঝো না এগুলো। রাজ রাজহাঁস রান্তি কাউগা
শালি সালিশ কোন কায়দায় আমার পক্ষে গেল?
হ্যাঁ তুমি লাথি মেরে দিলে গাছের পাড়ে চলে গেল, দেখো নি তুমি তো এরম করলে তোমরা কোনো
এ- এইরকম সালিশ হওয়ার কথা ছিল।
তা তুমি কিরাম চাইলে?
আমি তো চাইলাম যে আমার কিছু জরিমানা টরিমানা ধরে কিছু টাকা মাকা দেবে।
তুমি সেটা কবা না আগের থেকে।
তা আমি তো কয়ে দিলাম সালিশ আমার পক্ষে আসবে, মানে আমি কিছু পাবো। তো সালিশ তো চলে গেল আমার বিপক্ষে, আমি তো কিছু পালাম না, আমার পেঁপেও গেল, আমার এই জোনটাও কামাই গেল।
তা আমি তো আমি দেখছি বিচার তো এখনো শেষ হয়নি, তুমি শুধু একটু রাজহাঁসের ব্যবস্থাটা করো, তোমার ওই ব্যবস্থাটা আমি করছি।
রাজহাঁস জবাই করে রান্না কমপ্লিট। সালিশ আমার পক্ষে আসলে খাতি দেবো, না আসলি ওই রাজহাঁস আমি তিন দিন বাইন্দে খাবো।
রান্না কি কমপ্লিট?
দাঁড়াও আমি দেখছি।
আচ্ছা আমি বসলাম।
চেয়ারম্যান সাহেব, সেই তো রাজহাঁস তো বাল এখন আর জবাই করতে চাচ্ছে না, কত একটু টাকা পয়সা না হলে তো বোঝোই তো ক্ষতি হয়ে গেছে, একটু রাজহাঁস খাতে তো কিছু জরিমানা দিলে দেয়া লাগবে তাকে, বোঝো না এগুলো।
হ্যাঁ কি হয়েছে?
তো দেখো লাইন সাইজ করে মানে হবে না হবে না, দেখো মারতে পারে।
আচ্ছা ঠিক, আমি দেখছি দেখছি মাতব্বরের সাথে এই বিষয়টা আলাপ আলোচনা করছি।
হ্যাঁ করে দেখো
হ্যাঁ আমি দেখে রাজহাঁস যেন মিস না হয়, বুঝিয়ে দিও ভালো করে বিষয়টা।
না, কয়ে আইছি রাজহাঁস হবে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি বিষয়টা, আমি দেখছি, আমি একটু মাতব্বরের সাথে আলাপ করে নিই।
মাতুব্বার, তাহলে বিচার তো মনে হচ্ছে ওকার মন মতো হয়নি।
কি
ঘটনা আছে যে গরিব মানুষ, একটু ক্ষয়ক্ষতি হয়েছে পাইপ বলে কথা। তা এখন ওই হালকা পাতলা কিছু ওই জরিমানা স্বরূপ কিছু টাকা পয়সা দিয়ে দিলে মনে হয় ভালো হইতো।
তা আমি কি করব? না, যারা চুরি করেছে তাদের কাছ থেকে নাও গা, আমি দিতে মিতে পারবো না বাপু, আমি গেলাম।
হ্যাঁ, শালার চেয়ারম্যান হয়ে মনে হচ্ছে বিরাট বড় পাপ হয়ে গিয়েছে সুমন্দির ভাই। এই জরিমানার টাকা ফেলা, ওই পাইপওয়ালার দেবো টাকা ফেল।
মেম্বার ও জরিমানা মরিমানা ধরে না, আমার কাছে খুর আছে, খুরটা ধরে ওর গলা চালিয়ে দিই, জরিমানা দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখছি ভাই।
শালার পোল্ট্রি খাওয়া মেম্বার এত বক্সে কেন রে? কখন যে বাস তুলে ঠাপ একখান দিয়ে দিবা না, দিয়ে মাথা ফাটিয়ে থিয়ে দিবা না। চেয়ারম্যান টাকা পয়সা কিছু দিতে পারবো না নে, দিলাম তো পাইপে বইতেই, চুরিও করিনি, খালি হাতে দিলাম। এখন ওই সকালে একটা আর বিকেলে একটা অন্য জায়গাতে পাইবো চুরি করে নিয়ে আসে, দিয়ে আসবানে বাড়ির পারে, ও টাকা পয়সা দিতে পারবো না নে। এতে যদি মারতে যাও তাহলে মারো, যা মনে চায় তোমাকে তাই করো।
তাহলে মেম্বার সাহেব, বিচার যে পর্যন্ত গিয়েছে ওই এর বেশি আর হবে না বোঝা গিয়েছে। তা ঘটনা হচ্ছে যে ও রাজহাঁস মাস খাওয়ার আর দরকার নেই, যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্তই রেখে মাত্র বাজার চলে গিয়েছে। ও আমরাও চলো হাঁটা দিই, ওই বিচার আর করা দরকার।
একটা একটা পানও হইলো না। আরে তোর বিচার, ওই রাম বিচার আর করবোই না। তোমারও রাজহাঁস তুমি তিন দিন বেঁধে না, ছয় দিন বেঁধে খেয়ে তোমারও রাজহাঁস আমি খাবো না।
শালার বিচার মেম্বার চেয়ারম্যান কমনি করলো, আমার পাইপো গেল, সময় গেল, বাড়ির রাজহাঁস কেন গেল, আবার বিচারও ওদের মুখো গেল, আমার ভাইকে কিছুই আর এলো না। তাহলে আমার এই ভুই কি যে পাইপো লাগাইছি এ কি মানুষের দিয়ে খাওয়াতে হবে? এ চুরি হলে বিচারে সুষ্ঠু বিচার আমি পাবো না। আচ্ছা যাই হোক, আমিও হাঁটা জুড়ি, তাও হাঁটা জুড়ি, কি আর এখানে থাক, আমি চলে গেলাম।